বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, যারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য সুখবর যে এনটিআরসিএ আজ আপনাদেরকে এই রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করার সুযোগ করে দিয়েছে। যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট, প্রার্থীদের জন্য সুপারিশ, চূড়ান্ত সুপারিশপত্র না, রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট। যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা কিভাবে এই রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করবেন? আপনার মোবাইলে অথবা কম্পিউটারে গুগল আপনি লিখবেন ngi.teletalk.com.bd লিখে সার্চ দিলেই আপনি দেখতে পাচ্ছেন যে এইরকম একটি পেজ আসবে। সেখানে আপনি রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করলে আপনি খুব সহজে এই রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করে নিতে পারবেন।